পর অস্বীকার করা অতপর আইন বিধানের বিধি তোয়াক্কা না করে যতদিন খুশি আটক গুম করে রাখা যে একটা অপসংস্কৃতি গত ষোলো বছরে সরকার নিয়মে পরিণত করেছে ক্ষমতার অপব্যবহার দায়ীদের শাস্তি ক্ষেত্র বিষয়ে পুরস্কার প্রদানের নিমিত্তে পুলিশের গ্রেফতার তথ্য বিষয়ক একটি ফর্ম তৈরি করতে হবে প্রত্যেক গ্রেফতারকৃত ব্যক্তির জন্য একটি করে ফর্ম পূরণ করতে হবে সেখানে সংশ্লিষ্ট গ্রেফতারকারী কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ইউনিট প্রধান স্বাক্ষর করবেন সেই ফর্মে ফর্মের একটি কপি গ্রেফতারকৃত ব্যক্তিকে প্রদান করতে হবে এর মাধ্যমে প্রত্যেকটি প্রতিটি গ্রেফতারের স্বচ্ছতা থাকবে এবং প্রয়োজনীয় দায়ী কর্মকর্তাদেরকে জবাবদিহির আওতায় আনা যাবে এই স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে সুপ্রিম কোর্টের নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করতে হবে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা কর্মচারী ফৌজদারি অপরাধে অপরাধী বলে হবেন। পুলিশের সকাল পর্যায়ে এবং ফোর্সের ক্যারিয়ার প্ল্যানিং থাকতে হবে এটা আমরা পুলিশ কমিশনের মাধ্যমে বা পুলিশ সিনিয়র কর্মকর্তাদের মাধ্যমে এটা আমরা এনসিওর করব বিষয়টিকে যত গুরুত্ব দেওয়া হয়েছে পুলিশের কেবলমাত্র অমুক জেলায় বাড়ি এই কারণে যেন তার প্রমোশন হয় এবং নানাবিধ কারণে গল্প কাহিনীতে কোন একটা মেধাবী পুলিশ কর্মক্ষেত্রকে বঞ্চিত করা এই সুযোগ আমরা সবকে দিতে চাই না সুতরাং ক্যারিয়ার প্ল্যানিং থাকবে এবং ক্যারিয়ার প্ল্যানিং এর ক্ষেত্রে প্রতিটি পুলিশ সদস্যের প্রতি যাতে ন্যায় বিচার করা হয় তার জন্য আমরা গুরুত্ব আরোপ করেছি পুলিশ প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহে মানবাধিকার ও শৃঙ্খলা রক্ষায় শক্তি প্রয়োগ বিষয়ে আরো জোরালো প্রশিক্ষণের বিষয় আমরা অন্তর্ভুক্ত করেছি জনতা নিয়ন্ত্রণ ফোর্স নিয়ম শক্তি প্রয়োগের ধারাবাহিক গাইডলাইন কঠিনভাবে শেখাতে হবে সর্বনিম্ন সমানুপাতিক আইনসিদ্ধ শক্তি প্রয়োগ করার বিষয়ে প্রশিক্ষণে গুরুত্ব দিতে হবে তাছাড়া মক সাইকোলজি বিষয়ে পুলিশের প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহের বর্তমান অফিসার ও জন্য ডাম্পিং স্টেশন হিসেবে পরিচিত কিন্তু বিভিন্ন অভিযোগে অভিযুক্ত এবং অপছন্দের কর্মকর্তাদেরকে সেখানে ভর্তি করা হয় অথচ ভালো প্রশিক্ষণ ছাড়া সঠিক প্রশিক্ষণ সম্ভব নয় এই প্রেক্ষিতে কর্মরত প্রশিক্ষকদের বিভিন্ন ভাতাসহ অতিরিক্ত সুযোগ সুবিধা প্রয়োগ করতে হবে এর মধ্যে ভালো অফিসার নিয়োগ ক্ষেত্রে চারটি এন্ট্রি পয়েন্ট রয়েছে কনস্টেবল সার্জেন্ট সাব ইন্সপেক্টর ও এএসপি এটি শুধু পদায়ন ও পদোন্নতিতেই বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি করে না পাশাপাশি চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুলিশ সদস্যবৃন্দের মধ্যে এই বিভাজন এই বাহিনীর সময় এই বাহিনীর সমন্বয় শৃঙ্খলাকে বিঘ্নিত করে অতএব নিয়োগের ক্ষেত্রে এন্ট্রি পয়েন্টে উল্লিখিত চার প্রকার নিয়োগের পরিবর্তে আমাদের এই কমিটি বর্ণিত দুটি স্তর বিশিষ্ট নিয়োগ প্রক্রিয়া চালু করার সুপারিশ করেছে। প্রথম স্তর হবে কনস্টেবল পদ এই পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম চারটি পদে পদোন্নতি প্রাপ্তরা ইতিমধ্যে নির্দিষ্ট চাকরির মেয়াদ শেষে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাপেক্ষে পর্যায়ক্রমে এস আই এসআই ইন্সপেক্টর ইত্যাদি পদে পদোন্নতি পাবেন ক্যাটাভিত্তিক পদ সমূহে নিয়োগে বর্তমান বলবৎ সরাসরি সিক্সটি সেভেন পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে থার্টি থ্রি পার্সেন্ট নিয়মে পূরণ করতে হবে এর ফলে অফিসার ও ফোর্স এর মধ্যে দূরত্ব কমবে এবং বাহিনী শৃঙ্খলা এবং কমান্ড শক্তিশালী হবে পাশাপাশি প্রতিজ্ঞ যোগ্যতা বৃদ্ধির ফলে মেধার বিকাশ ঘটবে এবং পেশাদারিত্ব বৃদ্ধি পাবে দ্বিতীয় স্তর হবে পুলিশের সহকারী সুবার অর্থাৎ এএসপি পদে বিএস পরীক্ষার মাধ্যমে এই পদ পূরণ করা হবে এই বিষয়টা তো গুরুত্বপূর্ণ না কেন পুলিশের বিভিন্ন বাহিনী ওভার আইলো ও কনভেনশন অনুযায়ী আট ঘন্টা দিন এবং চল্লিশ ঘন্টা সপ্তাহ নির্ধারণ করে সপ্তাহে পূর্ণ একদিন ছুটি ভোগের সুযোগ তাদেরকে দিতে হবে